হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আবার একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে আমি দেখাচ্ছি যে ভিডিওটা, এটা হচ্ছে থার্টি ফার্স্টে আমি করেছিলাম। আমার স্কিন কেয়ারের জন্য আমি গিয়েছিলাম একটু, কারণ আমার স্কিন একটু প্রবলেম দেখা দিচ্ছে। এখন থেকে যদি টেক কেয়ার না করি তাহলে ভবিষ্যতে এটা যাওয়া পসিবল না। আমার ফেসে একটু কালো কালো দাগ দেখা দিচ্ছে। তো আমার মনে হলো যে আমি যাই, খুবই ভালো একটা ব্র্যান্ডের সঙ্গে আমি কথা বলে তারপর হচ্ছে ওরা আমার স্কিনটাকে আমার ডক্টরকে দেখায়। দেখানোর পর ডক্টর বলছে এটা এখন থেকে টেক কেয়ার না করলে এটা ভবিষ্যতে পসিবল না। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছ মেড ইন ইউএসএ। এটা খুবই ভালো একটা ব্র্যান্ড। আমি একের পর এক তোমাদেরকে দেখাবো যে আমি আজকে কি কি কিনেছি। তো এটা একটা আমার জন্য বড় একটা বাজেট। তো এই ব্র্যান্ডের সাথে যারা পরিচিত তারা বুঝতে পারছো এই ব্র্যান্ডের প্রোডাক্টসগুলো কী পরিমাণের এক্সপেন্সিভ। তো আমার জন্য অনেক এক্সপেন্সিভ এটা, অনেকের জন্য আবার অনেক কিছু, আবার অনেকের জন্য একদম কিছুই না। তো ওরা যেহেতু ক্রিসমাস চলছিল, ক্রিসমাসের জন্য ওরা অনেক বড় একটা আমাকে অফার দিয়েছিল, যার মধ্যে এটা হচ্ছে একটা ফেসিয়াল। এই ফেসিয়ালের দামটাই হচ্ছে তিনশো আশি ডলার, যেটা ওরা আমাকে ফ্রি দিয়েছে। তো আমি যে কোনো দিন একটা ডেট মেক করে দেন আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি এটা করব, বাট এখন আমি এটা করিনি কারণ আমি সময় পাচ্ছি না। তো যাই হোক, আমি তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার রিসিপ্ট। তিনশো পঁচাত্তর ডলারের মতো আমার টোটাল সব কিছু মিলিয়ে পড়েছে। আর এটা আমার জন্য একটা বড় একটা বাজেট। এই ফার্স্ট আমার স্কিনের জন্য আমি কিছু প্রোডাক্টস এত এক্সপেন্সিভ দিয়ে কিনেছি। তো এটা হচ্ছে একটা টোনার, এই টোনারটাও খুবই ভালো। তো এটা হচ্ছে সবগুলো প্রোডাক্টস কিন্তু অর্গ্যানিক, তোমরা দেখতে পাচ্ছ এই যে অর্গ্যানিক লেখা। তোমরা এর আগের ভিডিওটা একটু আবার টেনে দেখতে পারো, সবগুলোই কিন্তু অর্গ্যানিক লেখা দেখতে পাচ্ছ। আর অর্গ্যানিক প্রোডাক্টসগুলো কিন্তু তোমার স্কিনের যদি কোনো ভালো কাজ নাও করে কিন্তু কোনো ক্ষতি করবে না, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। কারণ অর্গ্যানিক প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো হচ্ছে যে ওরা ফ্রুটস দিয়ে তৈরি করে। তো যাই হোক, যারা এই ব্র্যান্ড চিনো তারা তো অবশ্যই জানো এটা সম্বন্ধে, এবং যারা চিনো না তারা গুগলে সার্চ দিলে ডিটেলস জানতে পারবা। তো এটা আমি নিয়েছি, এটা হচ্ছে মেন আমার স্কিনের জন্য, যেটা আমাকে ওরা বলেছে সপ্তাহে একদিন বা দুই দিন, এর বেশি দেওয়া যাবে না। বললাম তো প্রত্যেকটা প্রোডাক্ট যেহেতু অর্গ্যানিক, ওরা প্রত্যেকটা প্রোডাক্টসে ফ্রুটস তারপরে হানি এগুলো ইউজ করেছে, যার কারণে প্রত্যেকটা প্রোডাক্টসের দাম অনেক। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে তিনশো ডলারের প্লাস। আর যেহেতু ক্রিসমাসের জন্য অফার, তারা আমাকে বিশাল বড় একটা অফার দিয়েছে। যেহেতু এটা আমি এখন যে দামে কিনতে পারছি, এক তারিখের পর থেকে দুই হাজার ছাব্বিশে এটা আমি কিনতে পারবো না ওই দামে। তো যাক, এটা ট্রাই করি আমি। আর এর আগে যে লরিয়ালের যে কিছু প্রোডাক্টস আমি নিয়েছি, আমি কোনো কোনো ফল তো পাইনি, বরঞ্চ আমার অনেকগুলো টাকা নষ্ট হয়েছে। তো যাই হোক, টাকা নষ্ট হয়েছে, বাট আমার জন্য একটা শিক্ষা ছিল।
তো যাই হোক, ভালো একটা প্রোডাক্টস, অর্গানিক একটা প্রোডাক্টস এবার আমি ট্রাই করবো আমার স্কিনের জন্য। আর লরিয়ালের জন্য যেগুলো কিনেছি ওগুলো অল্প ব্যবহার করে আমি রেখে দিয়েছি, তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো আমি। যেহেতু আমার স্কিনের প্রতি আমি খুবই যত্নশীল, তাই আমি আমার স্কিনের জন্য আমি একটু খুবই সেন্সিটিভ। আমি টাকা খরচ করতে রাজি, বাট আমার স্কিনে যেন কোনো প্রবলেম না হয়। তো এই হচ্ছে এটা, এটা খুবই ভালো। এটা নামটা আমি এখনও ক্লিয়ার বলতে পারতেছি না, যেহেতু ভয়েস দিচ্ছে, দেখে বলতে হবে। তো এটা আমি প্রতি সপ্তাহে একদিন বা দুই দিন ওরা আমাকে দিতে বলেছে, অ্যাপ্লাই করতে বলেছে। দুই থেকে তিন মিনিটের মতো মাসাজ করে ওয়ার্ম ওয়াটার দিয়ে, যেটা কুসুম গরম পানি দিয়ে আমি সুন্দর করে ধুয়ে ফেলবো। ধুয়ে তারপর হচ্ছে আমার যে ময়শ্চারাইজারটা আমি ইউজ করি ওটা আমি অ্যাপ্লাই করবো আমার ফেসে। আর এটা হচ্ছে সানস্ক্রিন প্লাস ময়শ্চারাইজার, যেটা আমি এখন খুলতেছি। তো সানস্ক্রিন প্লাস ময়শ্চারাইজার একসাথে টু ইন ওয়ান, মানে একের ভেতর দুই। তার মানে আমার ময়শ্চারাইজার ইউজ করার পর আমার সানস্ক্রিনটা ইউজ করতে হচ্ছে না, যেহেতু দুটো একসাথে পেয়ে যাচ্ছি আমি। তো এটা খুবই ভালো, এই জন্য আমি এটা নিয়েছি। যদি আমি ভালো ফলাফল পাই এটাকে আমি কন্টিনিউ করব। তো এটা আমি এখন খুলবো। আর এটা হচ্ছে টোয়েন্টি ফোর গোল্ড, এটার মধ্যে দেওয়া, টোয়েন্টি ফোর কে কে গোল্ড দেওয়া। আর এটা হচ্ছে সানস্ক্রিন এসপিএফ থার্টি। তো আমি এসপিএফ ফিফটি প্লাসটা ব্যবহার করতাম। তো আমাকে ওরা বলছে যে তুমি যেহেতু রোদে কাজ করো না, যারা রোদে কাজ করে তাদের জন্য fifty plus okay fine, but যেহেতু আমি রোদে কাজ করি না, আমার জন্য থার্টি প্লাস জাস্ট ইনাফ। তো আমার ফেসের জন্য আমি থার্টি প্লাসটাই ব্যবহার করছি সানস্ক্রিন। তো প্রত্যেকটা স্কিনের জন্য আমার কাছে যেটা মনে হলো সানস্ক্রিনটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। যদি তোমরা এটা না ব্যবহার করো তোমাদের পিগমেন্টেশন কিন্তু দিনে দিন আরও বেড়ে যাবে, কারণ থার্টি প্লাস করলেই কিন্তু মেয়েদের পিগমেন্টেশন দেখা দেয়, ছেলে মেয়ে সবারই। তো আমি মনে করি যে এখন থেকে যদি স্কিনটাকে যদি আমরা যত্ন না নিই তাহলে এটা কিন্তু আর কখনো রিকভার করা যাবে না যদি আরও বয়স হয়ে যায়। তো এই হচ্ছে আমার সানস্ক্রিন প্লাস ময়শ্চারাইজার, এটা দেখলে। তারপর আমি তোমাদেরকে দেখাবো টোনার। টোনারটাও কিন্তু খুবই ভালো, টোনারটা কিন্তু ওরা আমাকে ফ্রি দিয়েছে। তো এই টোনারটার প্রাইসই কিন্তু অনেক, হান্ড্রেড ফিফটি ডলার্স। তো এই টোনারটা যেহেতু আমি ক্রিসমাসের জন্য ফ্রি পেয়েছি, তো এটা আমার অনেক দিন চলে যাবে। টোনার পেটে পেড আছে, পেটে সুন্দরভাবে নিয়ে আমি আমার ফেজে অ্যাপ্লাই করব। তো আমি এই যে টোনারটা কয়দিন ধরে যে ব্যবহার করছি ভালোই লাগছে আমার স্কিনে, আমি ভালোই মোটামুটি একটা পরিবর্তন পাচ্ছি। আর যেহেতু এক সপ্তাহ হচ্ছে ব্যবহার করছি, আরও পরিবর্তন পাবো, আমি আরও ব্যবহার করে আমি তোমাদেরকে জানাবো। তো আমার লাইফ স্টাইলগুলো যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করি, তাই ভাবলাম যে আমার স্কিন কেয়ারের জন্য কেন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব না। তো সবশেষে তোমাদেরকে আমি একটা কথাই বলবো, স্কিনের জন্য সস্তা প্রোডাক্ট পেয়ে বা আমরা স্কিনটাকে অনেক ব্রাইট করতে চাই বা ফর্সা হতে চাই, কেমিক্যাল যুক্ত যে প্রোডাক্টসগুলো ব্যবহার করো, ফর্সা তুমি ক্ষণিকের জন্য হবা, বাট তোমার স্কিনে কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে। তাই তোমরা দেখে শুনে ভালো প্রোডাক্ট ব্যবহার করো, এটাই আমার তরফ থেকে তোমাদের জন্য একটা পরামর্শ এবং উপদেশ। তো আজকের মতো এখানে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।